আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। সো আমি এই কোয়ালিটি ভিডিও আর কোনো সময় আপলোড দিইনি। আমি আজকে কথা বলবো প্রবাসী ভাইয়ের বউদের উদ্দেশ্যে। তো দেখেন আপু, একটা কথা বলি আপনাদেরকে, মানে যারা মধ্যবিত্ত ঘরের সন্তান, তারা বিয়ে করে দুই চার মাস পরে বা এক বছর পরে, ছয় মাস পরে প্রবাসে চলে যায়, একটা স্বপ্ন নিয়ে যায়। প্রবাসী ভাইদের মনে কষ্ট থাকে যখন তারা প্রবাসে চলে যায়। সো তারা আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য বা আপনাদের ভবিষ্যৎ সুন্দর করার জন্য মা বোন, ভাই বোন, আত্মীয় স্বজন সবকিছু ছেড়ে প্রবাসে চলে যায়। সো কিছু প্রবাসী ভাইদের স্ত্রীরা আছেন, আপনারা যারা পরকীয়াতে লিপ্ত থাকেন বা আসক্ত থাকেন, দেখেন এই কাজটা কখনো করেন না। কারণ আপনার স্বামী প্রবাসে চলে যায়, তারা এমনিতেই অনেকটাই কষ্ট থাকে, কারণ ওখানে মাকে দেখে না, বাবাকে দেখে না, ভাইকে দেখে না, এমনকি আপনাকে দেখে না, বা ঠিকমতো আপনাদের সাথে কথাও বলতে পারে না, সময়ও দিতে পারে না। সো তারা আপনাদের জন্য টাকা পয়সা পাঠায়, খরচ পাঠায়, তবে তাদের মনে একটা কষ্ট থেকে যায়। তারা কিন্তু অনেক যুদ্ধ করে তাদের ভবিষ্যৎকে সুন্দর করার জন্য বা আপনাদের ভবিষ্যৎকে সুন্দর করার জন্য। প্রত্যেকটা প্রবাসী চায় তার জীবন সঙ্গীকে ভালো রাখুক, সুন্দর রাখুক, তার অপূর্ণতাগুলো পূর্ণ করুক। দেখেন, পরকীয়া করে কেউ কখনো প্রবাসী ভাইদেরকে ঠকাইয়েন না। কারণ দেখেন, আমার কাছে এমন একটা মেয়ে আসছিল, তার স্বামী প্রবাসে, হয়তো বছর দুয়েক হবে বিয়ে করছে, এক বছরের মাথায় প্রবাসে চলে গেছে। একটু কষ্ট করে হলেও থেকে যাবেন আপু। দেখেন, আমার জায়গায় যদি অন্য কেউ হইতো, হয়তো আপনাকে নিয়ে আসতো বা আপনি টাকা খাইতো, এটাই মাথায় ঢুকাইতো যে আপনার স্বামী প্রবাসে থাকে, টাকা পাঠায়, ঠিক আছে, আপনার কাছে টাকা চাইতো বা টাকা খাইতো বা আপনাকে ভোগ করতো। আপনি একটা জিনিস লক্ষ্য করছেন, আপনি আমাকে অনেকদিন ধরে ইনবক্স করতেছেন টিকটকে, আমি কিন্তু রিপ্লাই দিইনি আপনাকে। তো আমিও চাইলে আপনার টাকা পয়সার দিকে লোভ দিতে পারতাম বা আপনাকে ইউজ করার লোভ করতে পারতাম। সবাই তো আর আমার মতো না। আর আমি যে বলবো আমি ভালো, আমিও ভালো না, আমিও খারাপ।
সোজা কথা বোঝেন যে আমিও খারাপ। তো আপু এই কাজটা করেন না। দেখেন আপনি যদি অন্য ছেলের হাত ধরে চলে যান, ওই ভাইটা অনেকটা কষ্ট পাবে যদি শোনে, হয়তো ভাইটা স্ট্রোক করে মারাও যেতে পারে। কারণ ওই ভাইটার হয়তো শখের মানুষ আপনি, আপনাকে সুখে রাখার জন্য ভাইটা প্রবাসে গেছে, বা ভাইটার ফ্যামিলিকে সুখে রাখার জন্য প্রবাসে গেছে। একটু কষ্ট করে হলেও ভাইটার জন্য থেকে যাবেন, কারণ প্রবাসী মানুষ এমনিতেই খুব কষ্টে থাকে রে ভাই। ওইটা যারা প্রবাসে যায় একমাত্র তারাই বোঝে, যারা প্রবাসে জীবন কাটাচ্ছে তারাই বোঝে। তো দয়া করে প্রবাসী ভাইদের বউদের উদ্দেশ্যে আমি বললাম, যদি আমার কথায় কোনো ভুল থাকে বা আমি কোনো খারাপ বলে থাকি, অবশ্যই আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন, মাফ করে দিবেন। তো আসলে আমি কথাগুলো বলছি, অনেক প্রবাসীরা আছেন, মানে অনেক প্রবাসীর বউরা আছেন আমার সাথে কথা বলতে চায়, আমার ভিডিও দেখে। আসলে আমি স্যাড ভিডিও বানাই, কষ্ট বানাই, প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট থাকে, একটা করে লাইফ হিস্টোরি থাকে। সো তাই আমার জীবনও এরকম। দেখেন দুই হাজার বাইশ সাল পর্যন্ত আমার জীবনটা খুব ভালো ছিল, একটা হাসিময় রহস্যময় জীবন ছিল। হঠাৎ করে আমার জীবনে একটা কালবৈশাখী ঝড় এসলো, তারপরে আমার জীবনটাকে উলট পালট করে দিল। তারপরও আমি ওই মানুষটারই অপেক্ষায় আছি, ওই মানুষটার আশায় আছি। আর আপনারা তো প্রবাসী ভাইদের বউ, আপনারা পারবেন না, ওনারা তো আপনার মুখের হাসি ফুটানোর জন্যই গেছে, বা আপনাদেরকে নিয়ে ভালো থাকার জন্যই প্রবাসে গেছে, তাদের স্বপ্ন পূরণ করার জন্য প্রবাসে গেছে আপনাদেরকে রেখে। তাদেরও মনে কষ্ট আছে, ঠিক আছে। তো আপনারা যদি একজনের হাত ধরে চলে যান, একবার বুঝতে পারছেন, তাহলে ওই প্রবাসী ভাইরা কিভাবে বাঁচবে? হয়তো সে স্ট্রোক করেও মারা যেতে পারে। তো প্রবাসী ভাই ভাইদের বউদের উদ্দেশ্যে আমি হাত জোর করে বলছি, ভাইরে এই কাজটা কখনো করেন না। কারণ সব ছেলে এক না। হয়তো আপনি টাইম পাস করার জন্য একটা ছেলের সাথে কথা বলবেন, বা আমার সাথে কথা বলবেন, বা অন্য কারোর সাথে কথা বলবেন, সে আপনি দেহ ভোগ করবে, আপনি টাকা পয়সা খাবে, আপনাকে সবকিছুই ই করবে। তার কয়দিন পরে দেখবেন সে সময় মতো আপনাকে ছেড়ে চলে যাবে, সময় মতো আপনার কলেজায় লাথি মারবে। তখন আপনি এদিকেও হারাইলেন, ওদিকেও হারাইলেন। শেষমেশ কি করতে হবে? হয় আপনার গার্মেন্টসে চাকরি করে খেতে হবে, না হয় রাস্তায় রাস্তায় ঘুরতে হবে। এটাই তো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথায় যদি কোনো ভুল থাকে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আল্লাহ আল্লাহ হাফেজ।